Oh my God,
PewDiePie আর হচ্ছে টি সিরিজ। এই তখন কিন্তু
এই যে ধাক্কাটা, এই যে ধাক্কাটা, এই যে
দুজনের মধ্যে কম্পিটিশনে ওরা উঠে গেছে।
19 20।
একসাথে, একসাথে, একদম একসাথে।
একদম একদম লেভেল।
2006 সাল থেকে 2025 সাল পর্যন্ত ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারের একটা রেস দিব এবার আমরা। প্রথম অবস্থায় 2006 সালে 7টা চ্যানেল ছিল, যার মধ্যে টপে ছিল কোকোমিলন, এবং তখন Mr Beast কিন্তু চ্যানেলও খোলেনি। এরপরে সেট ইন্ডিয়া ছিল, টি সিরিজ ছিল, তখন একটা সাবস্ক্রাইব ছিল 2006 সালে টি সিরিজের। এবার আমরা একটু রেস দেখবো যে ওদের আসলে কেমন ভাবে গ্রোথটা হয়। তো চলুন শুরু করি।
আর দেখবো যে 2006 সালে যেহেতু 7টা ছিল, এখন 25 সালে এসে কতগুলো চ্যানেল আছে ইউটিউবে আমরা সেটাও দেখবো। চলুন।
শুরু করি। সাবস্ক্রাইবার শুরু হয়ে গেছে। ও মাই গড, ধাপ করে হচ্ছে সোনি সাব উঠে গেছে।
Oh my God. Sony Oh my God, WWE।
Sony সাবের হচ্ছে WWE, oh my god, 2009, 6 থেকে 9, 5 বছরে 5 বছরে সাবস্ক্রাইব চ্যানেল উঠে গেছে প্রায় টোটাল 1 লাখ চ্যানেল, যার মধ্যে WWE হচ্ছে টপে এবং যার সাবস্ক্রাইবার 1 লাখ হয়ে গেছে।
Oh my God. এর মাস প্রায় 1 1.5 লাখ। টপে।
এই প্রথম 1 লাখ সাবস্ক্রাইবার 2010 সালে। তখন কিন্তু Mr Beast আসেনি, আপনারা সিরিয়াল দেখলে বুঝতে পারবেন।
Oh my God. Mr Beast তো অনেক লেট।
হ্যাঁ, সেট ইন্ডিয়া, তারপর হচ্ছে সোনি সাব, এর হচ্ছে 11,000, উঠতেছেই না। কোকোমেলন 11,000, কোকোমেলন সব থেকে বেশি ছিল।
এরপর টি
কত স্লো সাবস্ক্রাইব উঠতেছে আর কত ফাস্ট উঠতেছে দেখুন, মানে জাস্ট গ্রোয়িংটা দেখুন। আমরা 2012-র অপেক্ষায় আছি, কারণ 2012-তে Mr Beast যখন চ্যানেল খুলে তারপর থেকে গ্রোথটা দেখবো।
আমরা এই যে 11 ফেব্রুয়ারি মানে
2011 অলরেডি চ্যানেল খুলতেছে, টি সিরিজ কোকোমিলনের সাথে রেস চলতেছে, টি সিরিজ এবং কোকোমিলনের সাথে রেস চলতেছে। তো টি সিরিজ এগিয়ে যাচ্ছে, টি সিরিজ এগিয়ে যাচ্ছে।
এরপরে আছে টি সিরিজ।
তারপরে পিউডিপাই, এবার টি সিরিজ এবং পিউডিপাই। ও টি টি সিরিজ টপে, টপে।
টি সিরিজ উঠে গেছে। ও টি সিরিজ দুইতে হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই কিন্তু টপে আছে, ওটা আমরা একটু ও টি সিরিজ
ধাক্কা দেখেন। ও my God, oh my God, T series.
Set India, set India এবং টি সিরিজ পিউডিপাই, পিউডিপাই, ও PewDiePie, PewDiePie, 2012, ও এক নম্বর, এক 2012 সালে।
set ইন্ডিয়াও আর টি সিরিজের oh my God, oh my God, 12, ও Oh my God.
তখন কিন্তু Mr Beast
এই যে Mr Beast মাত্র চ্যানেল খুলছে, ওর 70 80টা।
হ্যাঁ, 70, 70, 100, এই 100।
এই যে এই চলতেছে।
টপে টপ পিউডিপাই।
টপে, oh my God.
2 million, 2 million, এই প্রথম 2012 সালে 2 মিলিয়ন।
2012 সালে 2 মিলিয়ন, মানে বুঝছেন, পুরো ইউটিউব জগতের কিং ছিল 2012 সালে।
প্রথম ইউটিউব হিস্টোরিতে। 4 মিলিয়ন, 5 মিলিয়ন।
5 মিলিয়ন।
2005-এ। তখন তো ও তো রাজা।
এই টি সিরিজ এখন এই যে এই যে 1 মিলিয়ন কমপ্লিট, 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 এই যে ধাক্কা দিয়ে উঠে গেল।
টি সিরিজ ধাক্কা। টি সিরিজের সাথে WWE টি সিরিজ এই মুহূর্তে টপে।
টি সিরিজ এখন
তারপরে আমরা যদি Mr Beast দেখি, Mr Beast
এখন Mr Beast আছে কততে? 7 নম্বরে আছে।
হ্যাঁ, ওকে দেখার মতো বা ভাবার মতো কিছুই নেই।
কিছুই নেই।
ওটা আমরা অ্যাভয়েড করি, আমরা একটু পিউডিপাই দেখি, 11 million.
Mouse.
Music.
Music, music.
Music হচ্ছে ইউটিউবের একটা ফিচার, মানে ওটা চ্যানেল না, ওটা ওদের একটা ফিচার, বাট ওটা সাবস্ক্রাইব ও
ও মাই গড, মিউজিক অনে।
40, 50, 60, 70 million.
7, 60, তখন মানুষ গান শুনতো, 70 মিলিয়নে চলে গেছে।
Oh my god,
এটা ইউটিউবের একটা ফিচার, এটা এখনো আছে, বাট এটা কোনো চ্যানেল না, এটা মাথায় রাখবেন, এটা কোনো চ্যানেল না। 74 মিলিয়নে চলে গেছে।
oh my god,
আচ্ছা, টি সিরিজ আমরা কিন্তু এখন 5 মিলিয়নে আছি 2014 সাল।
oh my god, দেখছেন
2014 সাল ডাব্লিউডাব্লিউই এর সাথে কিন্তু এবার টি সিরিজের একটা রেস চলতেছে।
একটা রেস চলতেছে না।
হ্যাঁ, ডাব্লিউডাব্লিউ ওই টাইমে 2014 সালে 13 সালে আমরা বেশি দেখতাম।
ডাব্লিউডাব্লিউ পইটা যাবে, ডাব্লিউডাব্লিউ উঠতে পারে না, কারণ ডাব্লিউডাব্লিউ যখন আপনার 18-র পর, 16-17-র পর মনে হয় না এই চ্যানেল আর কেউ সার্চ দিয়ে দেখছে টিভি ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাব্লিউডাব্লিউ ওই 2015 সালে, তখন কিন্তু একটা রেস চলতেছে।
কারণ ডাব্লিউডাব্লিউ চলতোই ওই যে 10 থেকে 12-15-র ভিতরে প্রচুর পরিমাণ দেখতাম আমরা এগুলা টি সিরিজের সাথে।
এই যে টি সিরিজের সাথে ডাব্লিউডাব্লিউর একটা রেস চলতেছে 2015 সালে, কিন্তু তখন চলতো। এবারে সেট ইন্ডিয়া ছিল, কিন্তু মিস্টার বিস্টের কোনো চিহ্নই নেই।
হ্যাঁ,
এবার ইউটিউব মুভিজটা উঠতেছে 10,000, এবং কিডস ডাইনার শো, যা এখন মনে হয় মিলিয়নার আছে, কত 800 না 700 মিলিয়ন জন ডলার।
ইউটিউব মুভিজ উঠতেছে,
আমরা এর আগে ও ও music movie movie movie
YouTube movie number 2। Oh my god, 16 সালে, মানে ওদের দেখছেন মানে কি পরিমাণ।
number 2, এটা 2016 সালে। এবার মুভিজ আর পিউডিপাই, ইউটিউব মুভিজ একটা ফিচার, এটা চ্যানেল না, যাই হোক ওটা আমরা একটু অ্যাভয়েড করি।
এটাও চ্যানেল না, এটাও চ্যানেল না, দেখছেন
আমরা একটু ডাব্লিউডাব্লিউ আর টি সিরিজটা দেখি। দেখুন ডাব্লিউডাব্লিউ এবং টি সিরিজের একটা ই দেখছো, এটা দেখুন 11 মিলিয়ন, ওদের সাথে রেস চলতেছে।
একদম 11 মিলিয়ন 11 মিলিয়ন, মানে ওদের কয়েকশো সাবস্ক্রাইবারের আর কি একটা গ্যাপ।
হ্যাঁ, আর এদিকে কোকো মিলনের সাথে Mr Beast ই করতেছে, ওটা 2 lakh.
Oh my god, Coco Million, Coco Million ছিল একে, এখন কোকো মিলিয়ন আছে 9 নাম্বারে।
হ্যাঁ, এই কিন্তু 2016 সালে, 2016 সালে তখন চ্যানেলের সংখ্যা
এই যে 16 2020 যখন আসবে তখন মিস্টার,
হচ্ছে 2.35 বিলিয়ন 2017 সালে।
ও মাই গড, দেখছেন মানে 3 বছর
ও মাই গড, বিশাল বিশাল অ্যামাউন্ট। মানে তখন থেকে দাপিয়ে বেড়াচ্ছে কিন্তু পিউডিপাই।
10 বছরে
1 নম্বরে পিউডিপাই, 2 নম্বরে টি সিরিজ, 3 নম্বরে ডাব্লিউডাব্লিউ, তারপরে 4 নম্বরে সেট ইন্ডিয়া। আর এবার রেসটা একটু 2018 বা 20 সালে একটু মানে ওদের ভৌগোলিক পরিবর্তন দেখি।
আমরা দেখি ওদের মানে 20-21-এর মাঝখানে একটা ধাক্কা ধাক্কি শুরু হয়ে যাবে, 25 পর্যন্ত দেখবো।
আমরা 2025 পর্যন্ত দেখবো, তবে মিস্টার বিস্টকে টপকানোর মতো চ্যানেল এখন পর্যন্ত হয়নি, আশা করি হবে। কারণ যখন পিউডিপাই টপে ছিল তখন পিউডিপাই কে হারানোর মতো চ্যানেল কিন্তু কেউ ছিল না, এবং কেউ ধরে নেয়নি যে পিউডিপাই কে কেউ হারাবে।
কিন্তু ওইখানে কিন্তু মাঝখানে 3টা 4টা চ্যানেল চলে যাইছে।
2019-এ একটা রেস হয়েছে, 2019-এ একটা রেস হয়েছে, আপনারা একটু দেখুন, এই যে টি সিরিজ আর পিউডিপাইয়ের মধ্যে একটা রেস হয়েছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
এই যে এই যে এই যে এই যে মানে কি পরিমাণ দ্রুত যাইতেছে, মানে এই যে 20 গেলেই তো একটা ধাক্কা দেবে টি সিরিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2018 সালে। হ্যাঁ, টি সিরিজ আর হচ্ছে পিউডিপাইয়ের মধ্যে একটা
এই যে যাইতেছে, এই কোকো মিলিয়ন নতুন করে আবার একটা চাপ দিতেছে, দেখছেন?
জাগতেছে জাগতেছে জাগতেছে।
ও মাই গড, নিচে একেবারে মেরা প্রায় 10 নম্বরে।
Mr Beast এখনো টপে, নিচে নিচে ডাউনে। এবার মুভিজ, পিউডিপাই আর হচ্ছে টি সিরিজ, এই তখন কিন্তু একটা এই যে একটা রেস, দুজনের মধ্যে কম্পিটিশনে ওরা উঠে গেছে একসাথে একসাথে একদম একসাথে।
ও মাই গড, মুভিজ, ইয়েস, এই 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 যে এই যে ধাক্কাটা, এই যে ধাক্কাটা, এই যে ধাক্কাটা, 19 20 19 20, একদম একদম লেভেল লেভেল লেভেল।
টি সিরিজ নাকি পিউডিপাই, টি সিরিজ নাকি পিউডিপাই, এই টি সিরিজ টপে, এই কিন্তু টপে চলে গেল।
এই যে টি সিরিজ দুইতে, টি সিরিজ টপে। এই যে ডাব্লিউডাব্লিউ আবার একটু জায়গা গেছে, দেখছেন?
আবার আবার উঠতেছে না, ডাব্লিউডাব্লিউ, সেট ইন্ডিয়া, কোকো মিলন এগুলোই চলতেছে।
হ্যাঁ,
2000 এটা 19-এ একদম হাড্ডাহাড্ডি লড়াই সবগুলোতে, মুভিজ, মিউজিক, হ্যাঁ সবগুলো উঠতেছে।
এটা 19-এ। এই যে কোকোমিলন আবার জেগে গেছে, দেখছেন? সেট ইন্ডিয়া, oh my god, T series একে।
এবার টি সিরিজ দেখেন, এই ফার্স্ট 2019 সালে সিরিজ টপে টপে।
এই যে টি সিরিজ, এই যে টি সিরিজ 2019-এর টি সিরিজ সর্বপ্রথম আর কি টপে আসছে।
তখন MrBeast কিন্তু 29 মিলিয়ন সাবস্ক্রাইবার, ওকে হচ্ছে কেউ ওইভাবে চিনেও না, চিনে অনেকেই চিনে, বাট বাংলাদেশি মানুষ অতটা চিনতো না।
ওইভাবে চিনে চিনে, এই যে 21-এর পরেই চিনবে আনে।
এরপরে আস্তে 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 বাড়তেছে। অলরেডি বিলিয়ন কত, প্রায় 110 বিলিয়ন মেবি 2020 সালে চ্যানেল, এত চ্যানেল, ও মাই গড।
ও কাছাকাছি। এই যে 10 বিলিয়ন চ্যানেল মান,
তখন হচ্ছে টুইন্স আছে, স্ট্রক্স টুইন্স আছে, অনেকগুলো চ্যানেল উঠে গেছে।
ও মাই গড।
এদিকে আমরা দেখতে পাচ্ছি সেট ইন্ডিয়া আর কোকোমিলন, এই দুটো হচ্ছে রেসে চলতেছে।
এই যে সেট ইন্ডিয়া এখন উঠতে যাবে মনে হয়, নাকি কোকোমেলন?
লাইক লাইক নাস্তিয়া নাস্তিয়া নাস্তিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কিডস ডাইনা আমার মনে হয় উঠে যাবে, না MrBeast এর ধাক্কাটা একটু দেখুন একটু পরে, 2021 তো।
এই যে কিস ডায়না, এই যে 21 আসলেই সেট ইন্ডিয়া উঠে যেতেছে, দেখছি।
হুম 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 এই যে জি মিউজিক কোম্পানি, ও সেট ইন্ডিয়া টপে, সেট ইন্ডিয়া 2 নম্বরে, কোকোমিলন, কোকোমিলন আর সেট ইন্ডিয়া, কোকোমিলন আর সেট ইন্ডিয়া।
ও সেট ইন্ডিয়া দুই, এই কোকোমিলন এই দুইজনে একটা বহু হাড্ডাহাড্ডি চলতেছে। এই যে Mr Beast ধাক্কা দেবে এখন, এই যে 10 নাম্বার দিয়ে 5-এ, এই যে 5 নাম্বারে, এই যে একটা রেস হবে
হ্যাঁ, এই যে Mr Beast ধাক্কা, হ্যাঁ 5, ও ও মাই গড। এই কিন্তু পিউডিপাইয়ের সাথে এবার একটা রেস হবে। সেই পিউডিপাই কিন্তু এখনো সেই 11 মিলিয়ন 111 2022-এ আর কি।
2022-এ।
ওর ওইখানে যে একটা গ্যাপ পড়েছে, ওই গ্যাপেই আছে অলরেডি 218 মিলিয়ন।
ওই গ্যাপটাই কিন্তু, ওই যে গ্যাপেই আটকে গেছে, আর উঠতে পারে নাই। ও এই সেট ইন্ডিয়া 3-এ চলে গেছে। ও মাই গড, কোকোমিলন আর সেট ইন্ডিয়ার ভিতরে একটা দুইতে, ও ইউটিউব মুভি তো ওটা তো চ্যানেল না, ওটা তো ওদের নিজস্ব।
হ্যাঁ, সেট ইন্ডিয়া 3-এ না, সেট ইন্ডিয়া 2-তে। ইউটিউব মুভিটা আমরা অ্যাভয়েড করবো, মুভি মিউজিক অ্যাভয়েড করবো। এই বিস্ট কিন্তু 2022 সালে একটা ধাক্কা দিল, এই যে ধাক্কা, এই সেট ইন্ডিয়াকে টপ করছে।
এই যে ধাক্কায় একেবারে টি সিরিজের কাছাকাছি চলে যাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 2023, 24 একটা বাড়ি দেবে, মানে এক বাড়িতে একদম টপে।
এই যে 23 শেষ হবে হবে তখনই একটা ধাক্কা, এক বাড়িতে একদম টি সিরিজের কাছাকাছি।
হ্যাঁ, আর এদিকে সবগুলো জি মিউজিক গুলো উঠতেছে, সেট ইন্ডিয়া।
এই যে যাইতেছে যাইতেছে যাইতেছে, ও মাই গড, এই যে এখন কোকোমিলন, এই যে এখন Mr Beast আর টি সিরিজের লড়াই।
হ্যাঁ
এই যে এখন এক ধাক্কা দিয়ে Mr Beast 24-এর শেষে, 24-এর শেষে না 24-এ, এই যে অক্টোবর নভেম্বর, এই যে ধাক্কাটা দিছে, ও মাই গড ভাই, তখন চ্যানেল দেখেন 20 বিলিয়ন চ্যানেল, যেখানে আমরা 60টা চ্যানেল দেখছি, 60টা চ্যানেল থেকে 20 বিলিয়ন।
হ্যাঁ, 24-এ এই যে ধাক্কাটা দিল, এই যে তখন যে একটা রেস 252, তখন বাকি চ্যানেলগুলো চ্যানেল থেকে শুরু করেছিলাম। হ্যাঁ, এদিকে টপে কোকোমিলন, সেট ইন্ডিয়া, এগুলোই টপে রয়েছে। দেখি অন্য কোনো চ্যানেল উঠে কিনা।
ও মাই গড, এই যে এই যে এই যে এই যে Mr Beast, ও সেই 2024-এ ভাই দুইটা চ্যানেলের গ্যাপটা দেখেন, মানে কতখানি গ্যাপ, প্রায় 200।
এই যে উঠে গেল টপ 2024-এ। 2024-এ আমাদের আগস্ট পর্যন্ত রেস, আমরা আরো দেখবো। আগস্ট 2024-এ এটা, এই রেজাল্টটা আগস্ট 2024-এ।
এই 24শে সেপ্টেম্বর, ও কোকোমিলন আবার 3-এ গেছে, ওই যে,
কোকোমিলন কোথায়? কোকোমিলন 3-এ। কোকোমিলন এবার সেট ইন্ডিয়াও কিন্তু চলতেছে, সেট ইন্ডিয়াও ভালো চলতেছে, সবগুলো উঠতেছে।
হ্যাঁ সেট ইন্ডিয়াও প্রচুর চলতেছে।
এই যে স্টক টুইনটা কিন্তু উঠতেছে, এই যে স্টক টুইন উঠতেছে উঠতেছে।
ও মাই গড, ও এই কিম প্রো, এই কিম প্রোর কোনো ই ছিল না, সাবস্ক্রাইবারই ছিল না, ও এখন প্রায় কিম প্রো মনে হয় 5 নাম্বার যাইবে, দেখছেন
হ্যাঁ, কিমপ্রো উঠতেছে, কিমপ্রো উঠতেছে। আবার এদিকে হচ্ছে মে 25, মে 25, জুন 25, তারপরে জুলাই 25, জুলাই 25, আগস্ট 25, এটা হচ্ছে লাস্ট রেস।
এই যে দেখছেন আমি কইছি না 5 নাম্বার যাবে, কিম প্রো উঠতে যাইবে। ও মাই গড,
আর 3 মিলিয়ন, এদিকে হচ্ছে 419 মিলিয়ন। এই মুহূর্তে রেস দেখুন সবগুলো, 1,43,000,
ও মাই গড, আমরা মানে 7টা ইউটিউব চ্যানেল দেখে 2006-এ শুরু করছি ভিডিওটা, আর 25 সালে আসিয়া 26 বিলিয়ন চ্যানেল আছে ইউটিউবে, তাহলে বোঝেন আপনারা, চিন্তা করেন একবার।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 26 বিলিয়ন, প্রায় 26 বিলিয়ন প্রায় সাবস্ক্রাইব।